আমি এই কলেজের একজন স্টুডেন্ট ছিলাম। এই কলেজের প্রতি আমারও দুর্বলতা আছে। এই কলেজের বিভিন্ন প্রোগ্রামে আমি আগেও এসেছি। যখনই কোনো আমন্ত্রণ বা নিমন্ত্রণ আমাকে করা হয়, আমার খুব ভালো লাগে। হয়তো কাজের চাপে অনেক সময় অনেক প্রোগ্রামে আসতে পারিনি, কিন্তু আমাকে যে মনে রেখেছে বা আমন্ত্রণ করেছে কলেজের ছাত্রছাত্রীরা, এটাই ভালো লাগে। যাই হোক, এনএসএস সম্বন্ধে, এই ক্যাম্পের বিষয় সম্বন্ধে আমার পূর্ববর্তী বক্তারা খুব সুন্দরভাবে বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করেছেন। তা আমি বলবো যে এনএসএসের প্রায় বিভিন্ন প্রোগ্রামে Agartala শহরে বিশেষ করে বিভিন্ন বিদ্যালয়ে, কলেজে প্রায় অনুষ্ঠানে আমি যাই। Agartala শহরে প্রায় বিদ্যালয়ে আমি এনএসএসের প্রোগ্রামে অংশগ্রহণ করি শিবিরের এই উদ্বোধনী অনুষ্ঠানে। তো সেখানে যে বিষয়টা তুলে ধরার চেষ্টা করা হয় বা যতটা আমি জানি বা বুঝি বা উপলব্ধি আমার, যারা এনএসএসের যারা ভলেন্টিয়ার, এখানে সুন্দরভাবে উনি বক্তব্য তুলে ধরেছেন যে তাদেরকে পুঁথিগত বিদ্যার পাশাপাশি সমাজের প্রতি দায়িত্ব এবং কর্তব্য সম্বন্ধে অবহিত করা, তৈরি করা মানসিকভাবে, যে অন্যের জন্য সমাজের জন্য কিছু করা আমার দরকার বা রাষ্ট্র গঠনে আমাকেও অংশগ্রহণ করা উচিত। উনিশশো উনসত্তর সালে জাতির জনক মহাত্মা গান্ধীজি শতবর্ষতে ওনার আদর্শকে সামনে রেখে জাতীয় সেবা প্রকল্পের সূচনা হয়। আমাদের রাজ্য হয় উনিশশো ছিয়াত্তর সালে। তখন মাত্র ছটি মহাবিদ্যালয়কে সামনে রেখে ছশো জন স্বেচ্ছাসেবী নিয়ে রাজ্যে এনএসএস পথ চলা শুরু করেছিল। আর এখন তার সদস্য সংখ্যা হচ্ছে চৌত্রিশ হাজার তিনশো তিন শতাধিক এবং চারশো দুইটি ইউনিট আমাদের সারা রাজ্যে বিভিন্নভাবে কাজ করছে। আমাদের ভারতবর্ষে প্রথম শুরুতেই চার লক্ষ স্বেচ্ছাসেবী ছিল, এখন বিয়াল্লিশ লক্ষর উপর স্বেচ্ছাসেবী হয়েছে।
তা আমি বলবো, যেহেতু এমবিবি কলেজে আজকের এই প্রোগ্রামে এসেছি, এনএসএস সম্বন্ধে বিশেষ সবাই বলেছেন যে কি কি করা উচিত এবং এই সাত দিন এই ব্যাপী প্রোগ্রামে কি কি করা হবে, তাদেরকে কী কীভাবে প্রশিক্ষণ দেওয়া হবে বা প্রশিক্ষিত করা হবে। বিশেষ করে এখানে রক্তদানের কথা বলা হয়েছে, এনএসএসের একটা বিশেষ কাজ রক্তদান করা। তো রক্তদান সম্বন্ধে উনি বিশদভাবে আলোচনা রেখেছেন। আমিও বলবো রক্তদান একটা বিশেষ মহৎ দান হিসেবে আমরা জানি, এই কারণেই রক্তের বিকল্প এখনও তৈরি করা যায়নি। রক্তের বিকল্প হচ্ছে যারা রক্তদান করবেন, মানবিকভাবে যারা এগিয়ে আসবেন কোনো মুমূর্ষু পরিবারকে রক্ষা করার জন্য এবং পাশাপাশি নিজেকেও সুরক্ষিত রাখার জন্য। যারা রক্তদান করেন বা রক্তদানে অংশগ্রহণ করেন তারা যেমন কোনো মুমূর্ষু রোগীকে বাঁচান, আর এখন একটা রক্তের একজন যারা রক্তদাতার থেকে চারটি উপাদানের মাধ্যমে বিভিন্নভাবে বিভিন্ন রোগীকে সহযোগিতা করা যায়, বাঁচানো যায়। পাশাপাশি নিজেও জানতে পারেন যে আমি কতটা সুরক্ষিত আছি। আজ এই দুটি কাজ, অন্য লোককে বাঁচাতে পারি, নিজেকেও আগামী জন্য সুরক্ষা আমাদের জানা হয়ে যায় যে আমি কোনো রোগে আক্রান্ত কিনা।